পুজোর আগে নতুন অফার, মাত্র 5000 টাকা কিস্তিতে আপনি পেয়ে যেতে পারেন নিজস্ব জমি, তা আবার কলকাতাতে। যদি কিস্তিতে জমি কিনতে পাওয়া যেত, এই ভাবনাটা আমাদের মধ্যে অনেকেরই আছে যে সত্যি যদি কলকাতার মধ্যে আমরা কিস্তিতে জমি কিনতে পারতাম। এখন সেই স্বপ্ন হবে সত্যি। কলকাতা রুবির কাছে আপনি পেয়ে যেতে পারেন মাত্র 5000 টাকা কিস্তিতে নিজস্ব জমি। সম্পূর্ণ তথ্য পেতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমি সৃষ্টি রিয়েলটর থেকে প্রভাত চন্দ্র বলছি। সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য একটা ধামাকা অফার এবং সুন্দর একটা জমি নিয়ে এসেছি কলকাতার বুকে, কলকাতার মধ্যে এবং Kolkata সিটির মধ্যে, যেটা একদম রুবি। Kolkata এখন রুবি হচ্ছে পপুলার জায়গা। রুবি থেকে আপনি মেট্রো পাবেন, রুবি থেকে বাস পাবেন, রুবি থেকে অটো পাবেন, রুবি থেকে শিয়ালদা স্টেশন পাবেন মাত্র 20 মিনিট, রুবি থেকে হাওড়া বাস পাবেন মাত্র 30 মিনিট। আবার রুবি থেকে আমাদের জমি মাত্র 10 মিনিটে, অটো করে 10 মিনিট লাগে। এখানে আমরা সস্তায় কম দামে জমি এনেছি, মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি, যে জমিটার মূল্য প্রতি কাঠা মূল্য হচ্ছে 2.5 লক্ষ টাকা। বন্ধুরা, 2 কাঠা কেউ যদি জমি কেনে তার দাম হবে 5 লাখ। মাত্র 50% টাকা দিলে জমি রেজিস্ট্রি করে দেওয়া হবে, আর বাকি টাকা 2 বছর বা 4 বছরের কিস্তিতে দেবেন। যদি 2 বছরের কিস্তিতে শোধ করেন 10,000 টাকা, আর যদি 4 বছরের কিস্তিতে শোধ করেন মাত্র 5,000 টাকা। তাহলে বন্ধুরা, 5,000 টাকা ও 10,000 টাকার কিস্তির বিনিময়ে 2 বছর ও 4 বছর মধ্যে আপনি কিন্তু 2 কাঠা জমির মালিক হবেন। আর এই 2 কাঠা জমির দাম হচ্ছে আড়াই আড়াই 5 লাখ টাকা। আর কেউ যদি 1.5 কাঠা জমি নিতে চান তার জমির দাম পড়বে 3 লাখ টাকা। সেটা 50% 1.5 লাখ টাকা দিলে আমরা রেজিস্ট্রি করে দেবো, আর জমির সাথে সাথে পজিশন দিয়ে দেবো। দলিল আমাদের কাছে জমা থাকবে যতদিন না আপনি টাকাটা পরিশোধ করছেন। তা বন্ধুরা, ধামাকা অফার, দুর্গাপুজোর অফার এবং পুজো পারপাসে অফার, যে যারা বন্ধুরা এই পুজোর সময় জমি নেবেন, এই এত কম দামের জমি আমরা 3 লক্ষ টাকার জমি মাত্র 2.5 লক্ষ টাকা কাটায় আপনাদের দেবো। তা বন্ধুরা, যেটা রুবিতে আমাদের অফিস আছে, আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে চলে আসুন। মাত্র 2.5 লক্ষ টাকা কাঠা জমি আপনি নিন, মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি, জমির কোনো রকম ডিসপুট হবে না। আমরা 50-60টা জমি কালেকশন করে মাত্র একটা দুটো জমি পাই। আমি বন্ধু সেই জমি পাই যেটা মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি, যে জমির পেপার ঠিক আছে। আমি আমার উকিলকে দিয়ে 5,000 টাকা খরচা করে উকিলকে দিয়ে 30 বছরের সার্চিং করে এলআর পর্চা, দলিল, সমস্ত পেপার আপডেট করে তবে মার্কেটিং করে। এবার মার্কেটিং যাদের করছি, আমার থেকে কেউ যদি জমি নেন, লোকাল দাদা, মস্তান, পার্টি, ক্লাব, সমস্ত পজিশন আমার থাকবে এবং জমি আপনাকে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার। তাই বন্ধুরা, এত সস্তায় রুবির কাছে যদি আপনি জমি পেতে চান, 2.5 লক্ষ টাকা কাঠা আপনি জমি পাবেন, মাত্র 50% টাকা দিলে জমি আপনাকে রেজিস্ট্রি করে দেবো, পজিশন দিয়ে দেবো, দলিল আমার কাছে থাকবে, আপনি কিন্তু যে আপনাকে পজিশন আমি করে দেবো। তো আপনাদের বলি যে আমি এই যে জমিটা, যে এখানে কি কি, কেন আপনি এত জায়গা থাকতে রুবির কাছে জমি কিনবেন? রুবির কাছে এই কারণেই জমিগুলো কিনবেন, রুবির কাছে হাসপাতাল পাবেন, রুবির কাছে, আমাদের জমির কাছে হাসপাতাল, school, college, library, auto stand, bus stand এবং মেট্রো স্ট্যান্ড। এবং রুবি থেকে এমন একটা জায়গা যেখানে আপনি বালিগঞ্জ স্টেশন মাত্র 15 মিনিটে যেতে পারবেন, গড়িয়া স্টেশন 20 মিনিটে যেতে পারবেন, সোনারপুর স্টেশন 25 মিনিটে যেতে পারবেন। এবং রুবি একটা হট কেক, সায়েন্স সিটির কাছে, এয়ারপোর্টের কাছে, ছেলে মেয়ের পড়াশোনা, ভবিষ্যৎ। অর্থাৎ বন্ধুরা, ছেলে মেয়ের ভবিষ্যতের জন্য, নিজের ভবিষ্যতের জন্য 2 কাঠা বা 1.5 কাঠা জমি কিনে রাখুন। অতি সস্তায় ভালো উন্নত মানের জমি পেতে আপনি এরকম রুবির কাছে চলে আসুন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে চলে আসুন। জমি দেখার জন্য এবং পেপারপত্র দেওয়ার জন্য আমরা 500 টাকা ভিজিট চার্জ নিই, জমি কেনার সাথে অ্যাডজাস্ট করে দেবো। চলুন বন্ধুরা, আমরা এখন জমিটা দেখে আসি, কত সুন্দর জমি। এই জমিটা আপনারা দেখতে পাচ্ছেন, এই জমিটা হচ্ছে একদম মেন রাস্তা থেকে মাত্র 200 মিটার, পায়ে হেঁটে 2 থেকে 3 মিনিটে আপনি জমিতে পৌঁছে যাচ্ছেন। জমি, প্রত্যেকটা জমিতে 16 ফুট করে রাস্তা পাবেন, মেন রাস্তা পাবেন 20 ফুট। জমি এখন দেখতে পাচ্ছেন কত সুন্দর বিউটিফুল একটা ল্যান্ড, আশপাশে বাড়িঘর হচ্ছে, ইলেকট্রিসিটি জল এসে গেছে। অতএব আপনারা যখন বাড়িঘর করবেন, পঞ্চায়েত থেকে আপনাদের রাস্তা করে দেওয়া হবে এবং ইলেকট্রিসিটি ঢুকিয়ে দেওয়া হবে, জলের লাইন পেয়ে যাবেন। তো আজকের ডেটে এটা হচ্ছে 2 বছর পর থেকে এই জমি আপনারা 8 থেকে 10 লক্ষ টাকা কাঠা বিক্রি করতে পারবেন। সুতরাং যারা ঘর চাইছেন, যারা ভাড়া বাড়িতে থাকেন, যারা অনেক দূরে থাকেন, তাদেরকে আহ্বান জানাবো যে কলকাতার রুবিতে মিউটেশন করা শালি বাস্তুযোগ্য জমি 50% টাকা দিলে রেজিস্ট্রি করে দিচ্ছি, বাকি টাকা আপনি কিস্তিতে দিন। 2 বছরে 10,000 টাকা আর 4 বছরের কিস্তি মাত্র 5,000 টাকা। সহজ সরল কিস্তিতে সস্তায় জমি কিনুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।